সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। যাদের রিলসের ভিডিওর মধ্যে একদমই ভিউ আসতেছে না, আপনি কিন্তু নিয়মকানুন মানতেছেন, দেখা যাচ্ছে যে আপনি রেগুলারিটি মেনটেন করতেছেন, ভালো ভালো আপনি কন্টেন্ট উপহার দিচ্ছেন, ভালো ভালো ভিডিও বানাচ্ছেন, তারপরে এটা ডাউন হয়ে যাচ্ছে। আপনি মনে করতেছেন যে এই ভিডিওটা বুঝি মিলিয়ন্স ভিউ চলে আসবে, এই ভিডিওটার মধ্যে বুঝি লক্ষ লক্ষ ভিউ চলে আসবে। দেখা যাচ্ছে আপনি হতাশ হয়ে যাচ্ছেন। কেন হতাশ হয়ে যাচ্ছেন? যে অল্প কিছু ভিউ আসার পর 1-200 ভিউ আসছে বা 1-2 হাজার ভিউ আসছে, এরপরে ভিডিওটা ডাউন হয়ে যাচ্ছে, ভিডিওটা বসে যাচ্ছে। আপনি ভিডিওটাকে ধরে দিয়ে টানলেও ভিডিওটা আর ভাইরাল হচ্ছে না, ভিডিওটা মানুষের সামনে যাচ্ছে না। তবে এটা হতাশ হওয়ার কারণ, কিন্তু হতাশ হবেন না। আপনার মন খারাপের কারণ, এত ভালো ভিডিও বানাইছেন কিন্তু ভিডিওটা ভাইরাল হচ্ছে না, কিন্তু মন খারাপ করা যাবে না। জাস্ট আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ভাই, কিভাবে আপনার ফেস বা আইডিটাকে আপনি রিচে তুলবেন, আপনার ভিডিওকে আপনি ভাইরাল করবেন। ভাই আপনার ভিডিওকে আপনি যদি ভাইরাল করতে না পারেন, কারো ক্ষমতা আছে ভাইরাল করে দেওয়ার? সাইফুল ভাইয়ের ক্ষমতা আছে যে আপনার ভিডিওটা ভাইরাল করে দেওয়ার? নাই, কারো কোনো ক্ষমতা নাই। আপনার ভিডিও আপনাকে ভাইরাল করতে হবে, কেউ আপনার কাছে গিয়ে ভিডিও ভাইরাল করে দিবে না। তো কিছু কৌশল শিখিয়ে দিব ভাই, কিছু যদি কাজ যদি আপনি নিয়ম মেনে যদি করেন তাহলে আশা করতেছি যে রিচ বাড়বে। আগে যে পরিমাণ ভিউ আসতো তার চাইতে 10 গুণ ভিউ বেশি আসবে ভাই, একদম গ্যারান্টি দিলাম। আগে যে পরিমাণ ভিউ আসতো। আসেন আমি এক এক করে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো ভাই, লিখে রাখছি এখানে, যাতে ধোকাবাজি কোনো কিছু না বলি, উল্টাপাল্টা কোনো কথাবার্তা যাতে পরামর্শ যাতে আপনাদেরকে না দিই, এই কারণে এখানে লিখে রাখছি আমি যে কাজগুলো করি, আমি যেগুলো করি সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করবো নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে। আসেন, যদি আপনাদের আইডি বা ফেজ যদি ডাউন হয়ে যায়, এটা যদি বসে যায়, তাহলে এটাকে আপনি তুলতে হবে, একমাত্র মাধ্যম হচ্ছে লাইভ করা। ভাই অনেকে রয়েছেন মাসের পর মাস চলে যাচ্ছে, বছরের পর বছরও চলে যাচ্ছে, আপনি একটা লাইভও করতেছেন না। তো এই ভুলটা করবেন না কোনোদিন। দেখেন যখন কোনো একটা ফেজের মধ্যে যখন কোনো একটা সমস্যা আসে, কোনো একটা স্ট্রাইক আসে, কোনো একটা ইস্যু আসে, তখন কিন্তু আমরা পরামর্শ দিয়ে থাকি যে ভাই লাইভ করেন। লাইভের খুবই দাম রয়েছে, লাইভের খুবই গুরুত্ব রয়েছে। আপনি যদি আপনার আইডি বা ফেজের মধ্যে যদি লাইভ করেন তাহলে আপনার আইডিটা রিচটা বাড়বে। বেশিরভাগ সময় সকালবেলার দিকে লাইভটা করেন, সকাল 8টা কিংবা 7টার দিকে যদি লাইভটা যদি করতে পারেন তাহলে তখন রিচটা থাকে প্রায় 100%। মানে আমি সকাল 8টার দিকে একটা লাইভ করছি, দেখেন কি আশ্চর্যের একটা বিষয়, সকাল 8টার দিকে যখন একটা লাইভ করি তখন অটোমেটিকলি লাইভটা বুস্ট হয়ে গেছে, একদম অটোমেটিকলি ভাই। লাইভটার মধ্যে আমি 4-5 মিনিট কথা বলছি, লাইভটা এরপর আমি কাটিয়ে দিলাম, কাটিয়ে দেওয়ার পরে 1 ঘন্টার মধ্যে এই লাইভটার মধ্যে দেখি যে প্রায় 28,000 থেকে 29,000 মতো ভিউ চলে আসছে, একদম নতুন একটা ফেজের মধ্যে 28 থেকে 29,000 মতো এখানে ভিউ চলে আসছে। মাত্র লাইক দেখি 100 থেকে 150টা লাইক, 100 থেকে 150টা লাইক, তার মানে ফেসবুক এটাকে অটোমেটিকলি বুস্ট করে দিছে।
কারণ বাঙালি যারা রয়েছে, যারা আমার কথা বুঝে তাদের কাছে যায় না, এই কারণে কিন্তু লাইকটা তেমন একটা বেশি পড়ে নাই, শেয়ার তেমন একটা আসে নাই। কিন্তু লাইভ ভিডিওটা অটোমেটিক বুস্ট হয়ে গেছে, এটার মধ্যে অনেকগুলো ভিউ চলে আসছে। কথাটা বুঝছেন? আপনার আইডি যদি বসে থাকে, আপনার আইডি যদি লক হয়ে থাকে, আপনার আইডির ভিতরে যদি জং ধরে যায়, তাহলে একমাত্র সমাধান হচ্ছে লাইভ করা। আপনাকে অবশ্যই লাইভ করা লাগবে। আপনি যদি সপ্তাহে যদি একবার লাইভ করেন তাহলে সেটা অনেকটা ভালো দিক। আর যদি আপনি মনে করেন না সপ্তাহে একটা করে লাইভ করতে আপনি পারবেন না, তাহলে আপনি 15 দিন একটা করে লাইভ করেন। 15 দিনও যদি আপনি লাইভ করতে যদি না পারেন, তাহলে মাসে অন্তত পক্ষে একটা করে লাইভ করেন ভাই, মাসে একটা করে লাইভ করেন। আমিও লাইভ করি। অনেকে বলবেন যে সাইফুল ভাইকে আমরা তো পাই না, রাইতে 4টা বাজে লাইভ করি। কেন জানেন? কারণ আমার ফেসটার মধ্যে রিচ আছে, আমার ফেসটার মধ্যে মানুষের ভিডিও দেখে। কারণ আমি লাইভ চালু করলে অনেক মানুষ সেখানে হাজির হয়ে যায়। আমি এমন সময় লাইভ করি যে এই সময়ের মধ্যে মানুষ একদমই থাকে না, অনলাইনের ভিতরে কোনো মানুষ থাকে না। জাস্ট আমি লাইভটা করলাম, 1 মিনিট আবার কেটে ফেললাম, ভিডিওটা আবার কেটে ফেলছি। কেন? যাতে এখানে কোনো লক যাতে না আসে, এটা যাতে রিচে থাকে। তো আমি মাঝে মধ্যে লাইভগুলো করে থাকি ভাই। তো আপনারা লাইভগুলো অবশ্যই অবশ্যই করবেন। এরপরে আসেন, জাস্ট আপনি আর যে ফেসটা রয়েছে বা আপনার যে আইডিটা রয়েছে, এটা কি আপনি অ্যাক্টিভ থাকা লাগবে, এটার মধ্যে আপনি অ্যাক্টিভ থাকা লাগবে। এখন আপনার প্রোফাইল আছে, ফেজও আছে, আপনি ভিডিও আপলোড করতেছেন ফেজের মধ্যে। আপনার চিন্তাধারা যে আপনি ফেজ থেকে টাকা ইনকাম করবেন, ফেজটাকে গ্রো করবেন, ভাইরাল করবেন। এখন আপনি শর্ট করে চলে আসেন আপনার প্রোফাইলের মধ্যে। এখন আপনি যদি আপনার বন্ধুকে যদি কমেন্ট করেন, লাইক দেন, তাহলে সেটা আপনার প্রোফাইল যেটা রয়েছে এটা দিয়ে আপনি লাইক মারতেছেন, প্রোফাইল দিয়ে কমেন্ট করতেছেন, প্রোফাইল দিয়ে উত্তর দিচ্ছেন। তো এই কাজটা করা যাবে না। যেটা দিয়ে কাজ করতেছেন, যে ফেস দিয়ে, সেই ফেস দিয়ে আপনি লাইক দেওয়া লাগবে, সেই ফেস দিয়ে কমেন্ট করা লাগবে, সেই ফেস দিয়ে জাস্ট আপনাকে অ্যাক্টিভ থাকা লাগবে। সেই ফেজের মধ্যে অ্যাক্টিভ থাকবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর বেশি বেশি করে যে সমস্ত টিপসের ভিডিওগুলো রয়েছে, টেক রিলেটেড ভিডিও, আমি ক্লিয়ার বলতেছি ভাই, অনেকে আবার ফান্নি ভিডিওতে কমেন্ট করে বলেন যে ভাই ফলোয়ার বাড়তেছে না, রিচ বাড়তেছে না। ফান্নি ভিডিও, নাটকের ভিডিও, মুভির ভিডিও দেখাচ্ছে, এই জাতীয় কোনো ভিডিওতে যদি আপনি কমেন্ট করেন তাহলে আপনার পেজের আপনি রিচটা পাবেন না। আপনি যদি কোনো ট্যাগ রিলেটেড, জাস্ট আপনি যদি কোনো ট্যাগ রিলেটেড বা কোনো কিছু শিখাচ্ছে, জানাচ্ছে, পড়াচ্ছে, এই জাতীয় ট্যাগ রিলেটেড কোনো ভিডিওতে যদি আপনি কমেন্ট করেন, তো সেই ক্ষেত্রে আপনার আইডিটার রিচটা বাড়বে, ভিডিও আপনার ভাইরাল হবে। কমেন্ট করলে কিভাবে রিচ বাড়ে, ভাইরাল হয়, সেটা আমি ক্লিয়ার করতেছি ভাই। অনেকের মনের ভিতরে এটা আবার ভুল ধারণা রয়েছে যে কমেন্ট করলে রিচ বাড়ে, এটা কিভাবে? আপনি যখন কোনো একটা ট্যাগ ভিডিওতে বা সাইফুল ভাইয়ের ভিডিওতে কমেন্ট করছেন, আপনি একটা সুন্দর একটা কমেন্ট করে চলে আসছেন, আপনি জানেনও না, সেই কমেন্টটার মধ্যে শুধু কি আপনি কমেন্ট করেন? সাইফুল ভাইয়ের একটা ভিডিওতে আপনি একটা কমেন্ট করছেন, সেইখানে কি শুধু আপনি কমেন্ট করতেছেন? না, শুধু আপনি কমেন্ট করতেছেন না। সাইফুল ভাইয়ের একটা ভিডিওর মধ্যে গতকালকে দেখলাম 2,02,000 কমেন্ট আসছে, 2,02,000 শুধু কমেন্ট আসছে। তাহলে শুধুমাত্র আপনি একলা কমেন্ট করেন না, সাইফুল ভাইয়ের ভিডিওতে আরও লক্ষ লক্ষ মানুষে কমেন্ট করে। এখন তারা যখন কমেন্ট করতে গেল, আপনার কমেন্টটা তাদের সামনে পড়লো, তারা আপনাকে ফলো করে দিল, ফলো করে আবার আপনাকে বলতেছে ভাই ব্যাক দেন, আবার আপনাকে বলেও দিচ্ছে রিপ্লাই যে ভাই আপনাকে ফলো করছি ব্যাক দেন, এইভাবে কিন্তু অনেকে বলতেছে। এখন আপনার এটা যে ফলো করলো, দেখেন যে মানুষটা আপনার এটাকে ফলো করছে সেই মানুষটা জাস্ট আধা ঘন্টা পরে যখন আবার ফেসবুকে ঢুকবে, এর মাঝখান দিয়ে আপনি আপনার পেজের মধ্যে একটা ভিডিও আপলোড করে দিচ্ছেন। আপনি একটা ভিডিও আপলোড করছেন, এখন যারা আপনাকে নতুনভাবে ফলো করছে, আপনার এখানে নতুন ফলোয়ার যারা যুক্ত হয়েছে, আপনি যখন একটা ভিডিও আপলোড করবেন তখন সেই ভিডিওটার মধ্যে সেই ভিডিওটার সাথে সাথে যারা আপনাকে ফলো করছে তাদের ওয়ার্ল্ডে চলে যাবে। তাদের ওয়ার্ল্ডে চলে যাওয়া মানে কি, ওই মানুষটার সামনে ভিডিওটা নতুনত্বভাবে গেছে, মানুষটা ভিডিওটা দেখবে, লাইক করবে, কমেন্ট করবে। এই হিসাবে আপনার আইডি বা পেজের মধ্যে রিচ বেড়ে যাবে, আপনার ভিডিও 100% ভাইরাল হবে। এরপর আসেন 3 নম্বরে। 3 নম্বরে হচ্ছে কোলাবরেশন করা লাগবে, ফেক কোলাবরেশন না, ফাউ কোনো কোলাবরেশন না, সঠিক কোলাবরেশন করা লাগবে। কোলাবরেশন ফেসবুকে নিয়ে আসছে, এটার দাম আছে, এটার গুণ আছে। আপনি এটাকে সস্তা মনে করবেন না, এটাকে আপনি গুরুত্ব দিতে হবে, এটাকে আপনি দাম দিতে হবে। কোলাবরেশনটা ফেসবুকে নিয়ে আসছে, এটার উপকারিতা রয়েছে। কেউ যদি মনে করেন যে কোলাবরেশনটার দ্বারা ক্ষতি হচ্ছে, তাহলে আপনি রং চিন্তা করতেছেন। ফেসবুকে যারা অডিয়েন্স রয়েছে, যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তাদের উপকারের কথা চিন্তা করে এই সমস্ত সেটিংগুলো নিয়ে আসে। একজন কন্টেন্ট ক্রিয়েটর যাকে দিয়ে ফেসবুকে ইনকাম করবে, আমি ফেসবুকের মধ্যে ভিডিও বানাই, ফেসবুকে আমাকে দেয় কত 40% টাকা, ফেসবুকে নিয়ে নেয় কত 60% টাকা, এটা সত্য। এখন ধরুন কোনো একটা কোম্পানি থেকে ফেসবুকে নিল, স্পন্সর নিল 100 টাকা, এখন ফেসবুকে আমার ভিডিওর মধ্যে তারা অ্যাড দিল, অ্যাড দেওয়ার পর আমাকে দিল মাত্র 40 টাকা, তারা নিয়ে গেল 60 টাকা। তাহলে ফেসবুক আমার দ্বারা উপকৃত, ফেসবুক আমার দ্বারা ইনকাম করতেছে। তো ফেসবুক জগতে কন্টেন্ট ক্রিয়েটর থাকা লাগবে। ফেসবুকে বলতেছে যে যারা ইউটিউবিং করে, যারা ইউটিউবার রয়েছে, তাদের চাইতে বেশি যাতে কন্টেন্ট ক্রিয়েটর হয়, ভিডিও যাতে সবাই বানায়। তাহলে এখানে যে কোলাবরেশন একটা সেটিং নিয়ে আসছে, এই কোলাবরেশন সেটিংটা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, যারা ভিডিও বানাচ্ছে, তাদের যদি উপকার যদি না হয়, ফেসবুকে কেন নিয়ে আসবে? এই ক্ষেত্রে আপনার একটা রং চিন্তাধারা রয়েছে, সেটা হচ্ছে আপনি ফেক কোলাবরেশন করেন। ফেক কোলাবরেশনটা কি? এখন ধরেন আপনি সাইফুল ভাইয়ের আইডিটা কোলাবরেশন করছেন, সাইফুল ভাইয়ের ফেসটা আমি দেখি প্রত্যেক দিন আমার এখানে প্রায় কয়েক লক্ষ মানুষে মনে হয় যেন কোলাবরেশন করে আমার সেটটা পেজের মধ্যে হাজার হাজার চলে আসে। আমি যখন নোটিফিকেশন চেক করতে যাই দেখি যে সেখানে আইরি লাইন ধরে রয়েছে, লাইন ধরে রয়েছে, মানে আমার পেজের মধ্যে কত লোকে যে কোলাবরেশন করছে। ভাই আমাকে যে আপনারা কোলাবরেশন করেন, আমি কি আপনাদের কোলাবরেশনটা অ্যাকসেপ্ট করি? করি না তো, একদমই করি না। এখন আমি যে করি না, আপনি যে একটা কোলাবরেশন পাঠাইছেন, এর দ্বারাই আপনার আইডিটা ডাউন হয়ে যাচ্ছে। আপনি কষ্ট করে ভিডিও বানাচ্ছেন, ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না। এখন আপনি কোলাবরেশনটা কোথায় করবেন? আপনার কোনো আইডি রয়েছে, আপনার বন্ধুর কোনো আইডি রয়েছে, যেখানে অনেক ফলোয়ার রয়েছে, আপনি সেখানে কোলাবরেশনটা করবেন। কোলাবরেশনটা করে আপনি তার ওই আইডিতে গিয়ে এটাকে অ্যাকসেপ্ট করে দিবেন। যখন আপনি অ্যাকসেপ্ট করে দিবেন তখনই আপনার ভিডিওটা ওই আইডিতে পাবলিশড হবে। ওইখানে যতগুলো অডিয়েন্স রয়েছে, ফলোয়ার হচ্ছে, সবার কাছে আপনার ভিডিওটা পৌঁছে যাবে। এখন অ্যাকসেপ্ট যদি না করে, আপনি যদি কোলাবরেশন করতেই রয়েছেন, করতেছেনই কোলাবরেশন, মন খুশি মতো যার তার আইডি কোলাবরেশন করতেছেন, তাহলে কি হবে ভাই? কোনো অবস্থায় হবে না। সঠিকভাবে কোলাবরেশন করা লাগবে। কোলাবরেশনের যে সুবিধা ফেসবুকে দিয়েছে, এটাকে যদি আপনি নিতে হয়, সঠিক উপায়টা আপনাকে বের করতে হবে। আপনি কোলাবরেশনটা করার পর সেটাকে অ্যাকসেপ্ট করা লাগবে। জাস্ট এখন অনেকেই কমেন্ট করবে, সাইফুল ভাই আমরা কোলাবোরেশন আপনাকে করবো, একটু অ্যাকসেপ্ট করিয়েন, কি বলবেন? কমেন্ট করেন, যদি বলেন দেখি অ্যাকসেপ্ট হয়তো বলে কইরাও ফেলাইতে পারি নাকি, যদি ভিডিও ভালো হয় করব। দেখি আমি দুই একজনের ভিডিও আমি একটু ভাইরাল করে দিব, যদি ভিডিও ভাইরাল হয়, ভালো হয়, সরি, যদি ভিডিও ভালো হয়। এখন আমি কোলাবোরেশন করতে যাব, যারা আমাকে কোলাবোরেশন পাঠায় মাঝে মধ্যে আমি কিছু ভিডিও চেক করি, দেখি আমাকে তো কোলাবোরেশন পাঠাইছে, এখন ভিডিওটাগুলোর অবস্থা দেখি, তখন ভিডিওগুলোর অবস্থা দেখার পর মনটা একদম ভেঙে যায়, মানে মনটা ভেঙে যায়। মানে আমি যেরকম আশা করছিলাম হয়তো আপনি সেরকম ভিডিও বানান নাই, আপনি আপনার মন খুশি মতো এমন একটা ভিডিও বানাই দিচ্ছেন যে ভিডিওটা কোলাবোরেশন করার জন্য আমার পেজ উপযুক্ত না। এখন আপনি সাইফুল ভাইকে নিয়ে কোনো ভিডিও বানাইছেন, আমাকে নিয়ে কোনো কথা বলছেন? আমাকে নিয়ে যদি কোনো কথা যদি না বলেন, আমাকে নিয়ে যদি কোনো ভিডিও যদি না বানান, তাহলে আমার পেজের মধ্যে আমি সেটা কোলাবোরেশন কেন দিব ভাই? একেবারে সিম্পল একটা বিষয় ভাই। কারণ আপনি যদি জাস্ট আমার সাথে দেখা করেন, আমাকে নিয়ে যদি একটা ভিডিও বানান, তাহলে সেই ভিডিওটা আমি আমার পেজে কোলাবোরেশন দিব। এখন আপনি বানাইলেন না, তাহলে আমি সেটা কেন কোলাবোরেশন দিব রে ভাই? সিম্পল বিষয়। তো এখন আমি সেগুলো চেক করি যে দেখি কেউ সাইফুল ভাইকে নিয়ে ভিডিও বানাইছে কিনা, যদি সেটা কোলাবোরেশনে দেয় সেটা অ্যাকসেপ্ট করে দিই, ভিডিও ভাইরাল হয়ে যাক, সমস্যা কি আমার, ইনকাম করবেন, কোনো সমস্যা নেই। ভিডিও ভাইরাল হয়ে গেলে ইনকাম করবেন। বারবার কল দিতেছে, আমি কিন্তু বাড়িতে যাচ্ছি না, তারপরেও শুধু কল আসতেছে। অনেকের বলতেছি আমি ব্যস্ত আছি, আমি বাড়ির দিকে যাচ্ছি না, এখন কেউ বাড়ি ঘরে আসবেন না। আমি বাড়িতে যদি আবার যদি বাড়িতে যাই তখন আমি আমার কমিউনিটি ট্যাব যেটা রয়েছে সেইখানে আমি জাস্ট আমি সেখানে লিখে দিব যে আমি বাড়িতে গেছি কিনা। এরপরে আসেন কোলাবোরেশনটা সঠিকভাবে করবেন ভাই। এরপরে আসেন সাইড নাম্বার হচ্ছে কমেন্টের উত্তর দেওয়া লাগবে। কমেন্টের উত্তর দিলে আপনার ভিডিও রিচ বাড়বে। যেমন আপনার একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওর মধ্যে এখন আপনি কেউ একজন কমেন্ট করছে, কেউ একজন কমেন্ট করার পর আপনার ভিডিওটার মধ্যে আপনি যদি তাকে কমেন্টটার রিপ্লাই উত্তর দেন, সেই মানুষটা আবার উত্তর দিবে, আপনি যদি আবার উত্তর দেন সেই মানুষটা আবার উত্তর দিবে। এইভাবে একটা ভিডিও ভাইরাল হতে থাকে। যে মানুষটা আপনাকে কমেন্ট করবে সেই মানুষটার যতগুলো ফলোয়ার হচ্ছে সবাই কাছে আপনার ভিডিও পৌঁছে যাবে। ধরেন সাইফুল ভাই একটা কমেন্ট করলাম আপনার ভিডিওতে, আমার যতগুলো ফলোয়ার রয়েছে সবার কাছে সাজেস্টেড হয়ে আপনার ভিডিওটা পৌঁছে যাবে। তাহলে আপনি এই কমেন্টের উত্তর দেওয়া অবশ্যই জরুরি ভাই, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবেন। শুধু একবার দিবেন না, রিপিট রিপিট উত্তর দিবেন, যতবার সে জানতে চায় ততবার উত্তর দিবেন। এখন বলতে পারেন সাইফুল ভাই আপনি কেন উত্তর দেন না, আপনারা তো আমরা অনেক কমেন্ট করি, অনেক কমেন্ট করেন, অস্বীকার করতেছি না, কমেন্টগুলো পড়ি, উত্তর দেওয়ার সময়টা কই ভাই? একটা ভিডিওতে 2,02,000 কমেন্ট আসছে, কয়টা পড়বো আর কয়টা উত্তর দিব বলেন? হ্যাঁ, ইউটিউবের মধ্যে উত্তর দেওয়ার চেষ্টা করি, ইউটিউবের মধ্যে চেষ্টা করি যে উত্তর দেওয়ার জন্য, কারণ ইউটিউবে দেখা যাচ্ছে যে তুলনামূলক ফেসবুকের চাইতে অনেক কম কমেন্ট আসে, তো কমেন্ট করে নেবেন। ইউটিউবে চেষ্টা করি প্রতিনিয়ত কমেন্টগুলো উত্তর দেওয়ার জন্য, তো আপনারাও কমেন্টের উত্তর দিবেন। কমেন্টের উত্তর দিলে আইডি রিচ বাড়ে, গ্রো হয়, ভাইরাল হয়, বুঝতে পারছেন। এই হিসাবে কিন্তু আপনাদেরকে ভাইরাল করতে হবে। এরপরে আসেন 5 নাম্বার হচ্ছে যে আপনাদেরকে রিলসের ভিডিও বানাইতে হবে এবং কি ছোটো ভিডিও বানাইতে হবে। রিলসের ভিডিও বানাবেন এবং কি ছোটো ভিডিও বানাবেন।
একটা রিলসের ভিডিও আপনি বানাচ্ছেন, ভিডিওটা 59 সেকেন্ড দিচ্ছেন, ভিডিওটা 1 মিনিট বানাইছেন, 1 মিনিট ভিডিওটা যদি বানান তাহলে এই ভিডিওটা 1 মিনিট বানাইছেন, ভিডিওটা দেখা যাচ্ছে ডাউন হয়ে যাবে। ভিডিওটা 1 মিনিট পর্যন্ত একজন মানুষের যদি না দেখে তাহলে ভিডিওটা ভাইরাল হবে না। আর যদি আপনি 60 সেকেন্ডের একটা ভিডিও বানাইলেন বা মাত্র 5 সেকেন্ড দিলেন, মাত্র 5 সেকেন্ডের একটা রিলসের ভিডিও আপনি বানাইলেন, এই 5 সেকেন্ডের রিলসের ভিডিওটা আমার সামনে আসলো, আপনি ভিডিওটা বানাইছেন, আপনার ভিডিওটা আমার সামনে আসছে। এখন আপনি কি করব, ভিডিওটা ঠেলতেছি, আমার সামনে আসছে, এখন ভিডিওটার মধ্যে আপনি কি বলছেন, কি দেখাইছেন, আমি ভিডিওটার দিকে একটু নজর দিলাম, ওমা ভিডিওটা আমি দেখতে দেখতে মানে আমি ভালো করে ভিডিওটা দেখতেও পারলাম না, আপনার ভিডিওটা শেষ হয়ে গেছে। চিন্তা করলাম যে না আবার একটু দেখি কি বলছে, তো আবার দেখতে গেলাম, দেখতে দেখতে 5 সেকেন্ড শেষ হয়ে গেছে। তো এইভাবে আপনার 5 সেকেন্ডের যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলো বেশি ভাইরাল হয়। কারণ হচ্ছে একেবারে একজন মানুষের ভিডিওটা দেখলে শুরু করলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে, যদি ভিডিওটা 5 সেকেন্ডের হয়। আর যদি ভিডিওটা 1 মিনিটের হয়ে যায়, 60 সেকেন্ডের যদি ভিডিওটা হয়ে যায়, তাহলে একজন মানুষের যখন ভিডিওটা দেখা শুরু করলো 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 20 সেকেন্ড পর্যন্ত ভিডিওটা দেখলো, এরপরে ভিডিওটা স্কিপ করে দিল, এরপরে ভিডিওটা স্কিপ করে সেই মানুষটা চলে গেল, তাহলে আপনার ভিডিওটা ডাউন হয়ে যাবে, ভিডিওটা ভাইরাল হবে না। ভিডিও ভাইরাল হওয়ার জন্য সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে ভিডিওর মধ্যে ওয়াচ টাইম আসা, ভিডিওর মধ্যে ওয়াচ টাইম আসা, মিনিট আসা। একটা ভিডিও এভারেজ মিনিট এরকম দেখা হচ্ছে, এভারেজ যদি একটা ভিডিওর মধ্যে যদি 60% যদি ভিউ আসে, এভারেজ যদি দেখা যাচ্ছে আপনার ভিডিওটা 15 সেকেন্ডের বা আপনার ভিডিওটা 20 সেকেন্ডের, এভারেজে যদি 20 সেকেন্ডের ভিডিওটার মধ্যে এখানে যদি 13-14% মানুষে দেখে, 13-14% যদি বেশি দেখে, তাহলে দেখা যাচ্ছে যে এভারেজে 60% দেখা লাগবে। এখন 20 সেকেন্ডের ভিডিওটার মধ্যে 12-13 সেকেন্ড দেখা লাগবে। 12-13 সেকেন্ড যখন একজন মানুষ দেখবে তখন আপনার ভিডিওটা রিচে উঠবে, আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে ভাই। তো অবশ্যই চিন্তা আপনার এটা রাখবেন যে মনের ভিতরে এই ধারণাটা রাখবেন যে এমন একটা ভিডিও তৈরি করবেন যে ভিডিওটা একজন মানুষে দেখলে সেই মানুষটা যাতে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখে। এরপর আপনি ফেসটা গ্রো করার জন্য, ভাইরাল করার জন্য কিছু নতুনত্ব টপিক নিয়ে আসা লাগবে, কিছু নতুন টপিক আপনাকে পছন্দ করে নিতে হবে। আর নতুন টপিকগুলো হলো আপনার এলাকায় যদি কোনো সেলিব্রিটি মানুষ থাকে, এখন তো ইউটিউব জগৎ, ফেসবুক জগৎ বুঝতে পারছেন, আপনার এলাকায় বা আপনার থানায় বা আপনার জেলার মধ্যে আপনি অনেকগুলো ইউটিউবার পেয়ে যাবেন। আপনার জেলার মধ্যে যে সমস্ত ভাইরাল ইউটিউবার রয়েছে আপনি তাদের কাছে অবশ্যই ইজিভাবে যেতে পারবেন, হয়তো বা দূর দূরান্তে যাইতে পারবেন না, কিন্তু আপনার জেলার মধ্যে আশেপাশে যারা রয়েছে তাদের কাছে তো যাইতে পারবেন। যারা আমার সাথে দেখা করতে আসে তারা এক ধরনের কীরকম বেকুব হয়, এক ধরনের বেকুব হয়। কেন? অন্তত পক্ষে সাইফুল ভাইকে মোটামুটি কিছু মানুষে তো চিনে নাকি? এখন যারা আমার সাথে দেখা করতে আসে অন্ততপক্ষে একটা রিলসের ভিডিও তো বানাই নিতে পারে, যে একটা রিলসের ভিডিও বানাইনি অন্ততপক্ষে ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। যে এই কথাটা অন্ততপক্ষে সাইফুল ভাইকে জিজ্ঞেস করি যে সাইফুল ভাই আপনার ফেসবুক থেকে প্রথম মাসের ইনকাম কত, আপনি শেষ মাস সর্বোচ্চ ইনকাম কত করছেন, আপনি কেমন ইনকাম করেন, বা দেখা যাচ্ছে প্রশ্ন করতে পারে ভাই ভিডিও কীভাবে ভাইরাল করব, ভাই একটা টিপস দেন, একটা ভিডিও বানাই। তো এই ধরনের কোনো ভিডিও আসলে লজ্জার কারণে বানাইতে পারে না। অনেকে আছে দেখা করতে আসে লজ্জা পায়, মানে এখনও ভিডিও বানানো ইজি হয় নাই।
সে নিজে ভিডিও বানাচ্ছে তো লজ্জা পাচ্ছে, ইজি হচ্ছে না। ভাই আমার সামনে এসে একটা ভিডিও বানাইলে আমি সেটা আরও ভালো করে বানাই, কারণ আমি নিজেও ভিডিও বানাই। আপনি যখন আমার সাথে দেখা করতে আসবেন আমি ভিডিও বানাবোই, আর আপনি যদি বলেন ভাই আমি ভিডিও বানাবো না, তাহলে আমি আপনার সাথে কথাই বলবো না, কারণ এটা হচ্ছে আমার কাজ। আমি ভিডিও বানানোর কারণে আপনি আমাকে চিনেন, এখানে আমার লজ্জার কিছু নেই। আমাকে আপনি কিভাবে চিনেন? আমি ভিডিও বানানোর কারণে আপনি আমাকে চিনেন, আমি ভিডিও বানাই বিদায় আপনি আমার কাছে আসতেছেন। তো সেই ক্ষেত্রে আমি ভিডিও বানাবো না কেন? আমি 100% ভিডিও বানাবো। তা আপনি যদি ভিডিও বানান, আমি কি না করছি কাউকে? না করি নাই। যারা বানিয়ে নিয়েছে, বানাইছে, তারা বানাচ্ছে। কিছু লোক রয়েছে লজ্জার কারণে চলে যাচ্ছে, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কাজ যেটা করতে আসছেন সেটা করে দিছি, চলে গেছে, বুঝতে পারছেন। তো যাই হোক, এইবার আসেন ভাইরাল ব্যক্তি যারা রয়েছে তাদেরকে নিয়ে ভিডিও বানাবেন দুই সেটটা, তাহলে দেখবেন যে এটা রিচে উঠে যাবে। কারণ ভাইরাল ব্যক্তি মোটামুটি তারা চিনে, অন্ততপক্ষে বেশি মানুষের না চিনে, 5 লক্ষ 10 লক্ষ মানুষের তো চিনে একজন মানুষকে। তো এই হিসাবে আপনি তাকে নিয়ে ভিডিও বানান, অন্তত 20-30 হাজার ভিউ চলে আসার সম্ভাবনা রয়েছে, এটা রিচে উঠতে পারে, ভাইরাল হতে পারে। ভাই কতক্ষণ ভাইরাল হতে? তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন ভাই, আশেপাশে যারা রয়েছে এদেরকে নিয়ে ভিডিও বানাবেন। আর 7 নম্বর হচ্ছে রেগুলারিটি মেনটেন করতে হবে। রেগুলারিটি মেনটেন করে না বিদায় অনলাইন থেকে প্রায় 90% ছেলে ধ্বংস হয়ে যায়। 90% ছেলে মেয়ে অনলাইন জগৎটাকে ছেড়ে দিতে বাধ্য হয়, এখান থেকে টাকা ইনকাম করে না। একটা মাত্র কারণ, সেটা হচ্ছে যে রেগুলারিটিটা মেনটেন থাকে না। আমি সবসময় কিন্তু বলে থাকি আপনাদেরকে যে আপনারা রেগুলারিটি মেনটেন করবেন, প্রত্যেক দিন ভিডিও আপলোড করবেন। এখন আপনি আজকে আপলোড করলেন, কালকে আপলোড করলেন না, গ্যাপ দিয়ে দিলেন, তাহলে কি হবে ভাই? হবে না। আপনি গ্যাপ দিতে পারবেন কখন? যখন আপনার এখানে অধিক ফলোয়ার হয়ে যাবে, যখন অনেক ফলোয়ার হয়ে যাবে, লক্ষর উপরে ফলোয়ার পার হয়ে যাবে, তখন আপনি একদিন দুই দিন পরেও কিন্তু ভিডিও দিলে আপনার ভিডিওতে ভিউ আসবে, কোনো সমস্যা হবে না। কিন্তু আপনি নতুন অবস্থায় রয়েছেন, ফলোয়ার একদম কম, এমনিতে ডাউন চলতেছে সব কিছু, ভিডিও ভাইরাল হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনাকে গ্যাপ দেওয়া যাবে না। গ্যাপ না দিয়ে আপনাকে রেগুলারিটি মেনটেন করে কিন্তু আপনাকে কাজ করে যাওয়া লাগবে, ধৈর্য ধরে আপনাকে এই কাজটা করা লাগবে যদি আপনি ইনকাম করতে চান, যদি আপনি টিকে থাকতে চান। একটা জিনিস মনে রাখবেন, আপনারা কাকে চিনেন? যে ধৈর্য ধরে কাজ করছে। আপনারা সাইফুল ভাইকে কীভাবে চিনেন? ধৈর্য ধরে কাজ করছে। সাইফুল ভাই ভিডিও বানানো শুরু করছি, ভাইরাল হয়ে গেছি, এত সোজা না, এত সোজা না। যে কালকে ইউটিউব ফেসবুকে আসলাম, আপনি আমাকে চিনেন, এত সোজা না, এত সোজা না। দীর্ঘ অনেক দিন পর্যন্ত কাজ করা লাগতেছে, অনেক ধৈর্য ধরতে হয়েছে, অনেক ভিডিও বানিয়ে গেছি, ভাইরাল হয় নাই, ভিউ আসে নাই, একটা লাইকও আসে নাই। একটা লাইক যেটা হয়েছে সেটা আমি নিজেই করছি, 5টা ভিউ আসছে একটা ভিডিওতে, সেটা আমি নিজেই দেখছি। তাহলে আমি যদি সেই দিন মনে করতাম যে না দেখতে রে ফেসবুক ইউটিউব জগৎ আমার দ্বারা হবে না, এখান থেকে আমি ইনকাম করতে পারবো না, আমি এটা সাইডে দিই, আমি যে কাজ করতেছি, আমি যে চাকরি করতেছি সেটাকে নিয়ে আমি পড়ে থাকি, সেটাই আমার জন্য ভালো। তাহলে কি আজকে চিনতে পারতেন? চিনতেন না। আজকে কি কথা শুনতে পারতেন? পারতেন না। কেন? ভিডিও ভাইরাল হয় নাই, তারপরেও ভিডিও বানাই গেছি, মন ভেঙে গেছে, হতাশ হয়েছি, ডিমোটিভেট হয়েছি, মন খারাপ হয়ে গেছে, তারপরেও ভিডিও আমি বানাই গেছি, বানাই গেছি। আমার ভিতরে একটা বিশ্বাস আছে যে আমি অনলাইনে সফল হবই একদিন, অনলাইনে আমাকে সফল হওয়া লাগবেই, বুঝতে পারছেন তো? এই কারণে আজকে আপনি আমাকে চিনতেছেন। তো রেগুলারিটি মেনটেন করবেন, ধৈর্য ধরবেন, ধৈর্য ধরে কাজ অবশ্যই চালিয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করবেন ভাই। আর যারা আমার ইউটিউব চ্যানেলের মধ্যে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।